Hi everyone, welcome back to my YouTube channel. তো আজকে অনেকদিন পর আমি যাচ্ছি ইউনিভার্সিটিতে। তো আমি কি করতে যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। তো আমরা এবার বেরোচ্ছি গাইস। তো দেখো ও কিন্তু আমাদের সাথে সাথে যাচ্ছে, আমাদের পিছন পিছন। দেখ, টাটা বাবা, চলে আসবো, টাটা। টাটা বাবা, চলে আসবো। তো আমরা কিন্তু বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ গাইস পিছনে আকাশের অবস্থা, খারাপ অবস্থা আকাশের। যত আমি যাচ্ছি ইউনিভার্সিটির কাছে তত আমার এক্সাইটমেন্টটা বাড়ছে, কখন পাবো আমি রেজাল্টটা। আদৌ দেবে কিনা তার ঠিক নেই, কারণ আমি অনেকটা লেট করে ফেলেছি। 12টা থেকে 4টে টাইম, আমি 4টের সময় বেরিয়েছি বাড়ি থেকে রেজাল্ট আনতে। তো আমি যেতে যেতে 4:30 5টা তো বাজবেই অ্যাজ ইউজুয়াল। তো দেখা যাক রেজাল্টটা হাতে দেয় কিনা। আমি কিন্তু ভীষণ এক্সাইটেড আমার রেজাল্টটা নিয়ে। গৌরবও খুব এক্সাইটেড। গৌরবকে দেখো একবার গাইস, এক্সাইটেড বাবাই? এক্সাইটেড।
তো এরপর আমরা পৌঁছে গেছিলাম আমার ইউনিভার্সিটিতে, মানে যাদবপুর ইউনিভার্সিটিতে। আমার ডিপার্টমেন্টটা ছিল রবীন্দ্র ভবনে, মানে একদম ইউনিভার্সিটির শেষ প্রান্তে। তো সেই জন্য আমরা 5 নম্বর গেট দিয়ে সোজাসুজি ভেতরে ঢুকে পড়েছিলাম। আমি যখন ডিপার্টমেন্টে পৌঁছেছিলাম তখন কিন্তু অলরেডি 5টা বেজে গেছিলো, তাই প্রায় সবাই রেজাল্ট নিয়ে বাড়ি চলে গেছিলো। আমি ছিলাম সবার শেষে রেজাল্ট নিতে যাওয়া স্টুডেন্টদের মধ্যে একজন।
রোল কত?
48।
সই করো।
আর সার্টিফিকেটটা কবে দেবো, মানে কবে পাবো?
পাবো পাবো। গ্রুপ আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
গ্রুপে করছে। বাবা, মেয়ে তো ফার্স্ট ক্লাস পেয়েছে, ভালো, খুব ভালো রেজাল্ট করেছে পায়েল।
thank you sir.
Payel Naskar, কোথায় বাড়ি গো?
আমার বাড়ি ঠাকুরপুকুর।
আচ্ছা, খুব ভালো রেজাল্ট হয়েছে, খুব সুন্দর ফার্স্ট ক্লাস হয়েছে। মানে টেন্থের মধ্যে আছো মনে হয়,
আছি টেন্থের মধ্যে।
মনে হয়।
রেজাল্ট নিতে গিয়ে স্যার আমাকে জানিয়েছিলেন যে আমি প্রথম 10 জনের মধ্যে রয়েছি। এই কথাটা শুনে সত্যিই আমি কিন্তু খুব খুশি হয়ে গেছিলাম। তো এইটাই ছিল আমার ক্লাসরুম, যেখানে আমাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমার ক্লাস হতো। তো এই ক্লাসরুমটার সাথে কিন্তু আমার অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো এবার আমি তোমাদেরকে আমার রেজাল্টটা দেখাবো। আমার মোট 11টা পেপার ছিল, তার মধ্যে 8টা পেপারে আমি পেয়েছিলাম এ, একটা পেপারে পেয়েছিলাম এ প্লাস, আর দুটো পেপারে পেয়েছিলাম বি। এই রেজাল্টটা দেখে আমি সত্যিই অনেক খুশি হয়েছিলাম। এত ভালো রেজাল্ট কিন্তু আমি আশা করিনি, কিন্তু নিজের পরিশ্রমটা কিন্তু সার্থক বলে মনে হচ্ছিল।
এ না আমার রেজাল্ট, আমার রেজাল্ট দেখ, রেজাল্ট দেখ ভালো করে।
ভালো হয়েছে। হ্যাঁ, ভালো করে দেখেছি, চলো। First class.
চল টুইট দে।
হুম।
স্যার বলছে আমি 1 থেকে 10-এর মধ্যে আছি। হ্যাঁ, এবার কিন্তু প্রচুর জোরে বৃষ্টি চলে এসেছে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে।
আমরা কিন্তু এবার পুরোপুরি ভিজে যাবো মনে হচ্ছে।
তো এরপর আমরা চলে গিয়েছিলাম ধর্মতলায়। ধর্মতলায় পৌঁছাতে পৌঁছাতে কিন্তু আমাদের প্রায় সন্ধে হয়ে গিয়েছিল, কারণ রাস্তায় আসার পথে কিন্তু ভীষণ জোরে বৃষ্টি পড়ছিল, সেই জন্য কিন্তু আমরা দুজনেই আটকে পড়েছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ ঠিক কতটা জোরে বৃষ্টি হচ্ছিল, ছাতা নিয়েও কিন্তু আমরা ভিজে যাচ্ছিলাম, এতটাই জোরে বৃষ্টি পড়ছিল। বৃষ্টির মধ্যে আমরা একটু একটা দোকানে আশ্রয় নিয়েছিলাম। সেই দোকানটা ছিল একটা কর্নের দোকান। ওখানে কিন্তু sweet corn, cheese corn, butter corn, mix masala corn, আরও আরও অনেক রকমের কর্ন পাওয়া যায়। আমরা ওখান থেকে একটা চিজ কর্ন অর্ডার দিয়েছিলাম, আর সত্যি বলতে ওটার টেস্টটা কিন্তু দারুণ ছিল। তোমরা যদি কখনো ধর্মতলায় আসো তাহলে এই দোকান থেকে কর্নটা একবার ট্রাই করে দেখতে পারো।
প্রচুর জোরে বৃষ্টি পড়ছে গাইস, আর আমরা এখানে কর্ন খাচ্ছি, আর এখানে গৌরব আমাকে খাইয়ে দিচ্ছে।
অ্যাকচুয়ালি আমি ধর্মতলায় গিয়েছিলাম একটা ব্যাগ কেনার জন্য, যেটা গৌরব আমাকে গিফট করতে চেয়েছিল আমার রেজাল্ট ভালো হওয়ার খুশিতে। কিন্তু আসল সমস্যাটা হলো এত বৃষ্টির কারণে প্রায় সব দোকানই বন্ধ ছিল, এমনকি যেই দোকানটা থেকে আমি ব্যাগটা কেনার প্ল্যান করেছিলাম সেটাও বন্ধ ছিল। তো শেষমেশ অনেক ঘুরে একটা অন্য দোকান থেকে আমি ব্যাগটা কিনে নিয়েছিলাম।
তো গাইস এরপর কিন্তু একটু বৃষ্টিটা কমেছিল, তো সেই হিসেবে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। ভীষণ বৃষ্টি হচ্ছে গাইস, ভীষণ, জাস্ট ভাবা যাচ্ছে না এত বৃষ্টি। গাইস আবার কিন্তু বৃষ্টি স্টার্ট হয়ে গেছে।
ধর্মতলা থেকে ফেরার পথে হঠাৎ করে মাথায় এলো, আরে এত কাছ দিয়ে যখন যাচ্ছি তাহলে আমার ফেভারিট মোমোর দোকানটা একবার ঘুরে গেলেই হয়। তো হ্যাঁ গাইস, বলছি সরসুনার সেই ছোট্ট মোমো দোকানের কথা, যেটা তোমরা আমার আগের ব্লগে দেখেছিলে। এই দোকানটার একটা স্পেশালিটি আছে, এখানে শুধু স্টিম মোমোই পাওয়া যায়, কিন্তু ওদের মোমোর টেস্ট এমনই যে বারবার ফিরে আসতে মন চায়। শুধুমাত্র ওই স্পেশাল স্টিম মোমোটা খাওয়ার জন্যই কিন্তু আমরা ঠাকুরপুকুর থেকে সরসুনা এতটা রাস্তা পাড়ি দিই। বিশ্বাস করো, একবার খেলে তোমরাও বুঝতে পারবে কেন এই দোকানটা আমার অল টাইম ফেভারিট। দোকানের সামনে যেতেই সেই পরিচিত গন্ধ আর হাসি মুখে দোকানের সেই আন্টিটা, যেন একটা ঘরের মতো ফিলিংস। তো এরপরে আমি একটুও দেরি না করে অর্ডার করে ফেললাম গরম গরম স্টিম মোমো আর সাথে সেই ফাটাফাটি টমেটো চিলি সস। তোমরা যদি সরসুনা বা তার আশেপাশে যাও তাহলে এই দোকানটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। কম দামে এত টেস্টি মোমো সত্যিই মিস করলে চলবে না। মোমোর পর একটু মিষ্টি কিছু তো চাই, তাই সোজা চলে গেলাম আরুণ আইসক্রিমে। ঠান্ডা ঠান্ডা আইসক্রিম জাস্ট পারফেক্ট ছিল ওয়েদারটার সাথে। তো আরুণ আইসক্রিম থেকে আমরা কিনেছিলাম দুটো বেরি হার্ট আইসক্রিম, যেটা দেখতে যেমন কিউট ছিল খেতেও কিন্তু ততটাই টেস্টি ছিল।
তো এবার আমরা চলে যাচ্ছিলাম বাড়ির দিকে, because আমাদেরকে এখন বাবুকে ভ্যাকসিন দিতে নিয়ে যেতে হবে। তো আমরা যাচ্ছি এখন বাবুকে ভ্যাকসিন দিতে। যাচ্ছি আমরা ভ্যাকসিন দিতেই। দেখো ছটফট করছে, বুঝতে পেরে গেছে ভ্যাকসিন দিতে এসেছি।
ক্লিনিকের সামনে পৌঁছেই আমার বাবু কিন্তু একটু নার্ভাস হয়ে পড়েছিল, সেই জন্য ও কিন্তু একটু ছটপট করছিল। অনেক কষ্টে আমি আমার বাবুকে শান্ত করেছিলাম, কিন্তু অদ্ভুতভাবে ভ্যাকসিন নেওয়ার সময় আমার বাবু কিন্তু বেশ সাহসী ছিল, একদম চুপচাপ শান্তভাবে ভ্যাকসিনটা কিন্তু নিয়ে নিয়েছিল।
একটু শান্ত হয়ে গেছে দেখো গাইস ভ্যাকসিন নেওয়ার পর। এটা সবারই হয়, সব বাচ্চাদেরই হয়, ভ্যাকসিন নেওয়ার পর সবাই একটু শান্ত হয়ে যায়। আমার বাবাই একটু শান্ত হয়ে গেছে দেখো, ভয় পাচ্ছে খুব। তখন আমি বসি, এবার বাড়ি থেকে দেখা হবে।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার রেজাল্টের খুশি, গৌরবের দেওয়া গিফট, প্রিয় মোমো, আইসক্রিম খাওয়া, সব শেষে আমাদের বাবুকে ভ্যাকসিন দিতে নিয়ে যাওয়া, সব মিলিয়ে দিনটা একদম স্পেশাল কেটেছে। তো তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর ছোট্ট একটা কমেন্ট করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ব্লগে। Bye bye.